বিদায় মালয়েশিয়া। STR RZ চ্যানেলের পক্ষ থেকে মালয়েশিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছি। মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এখন চলে যাব। আমরা এখন মালয়েশিয়ান ইন্টারন্যাশনাল কেএল ওয়ান এয়ারপোর্টে চলে এসেছি। আপনারা মালয়েশিয়া এয়ারপোর্টে এসে এই ডিপাচার বোর্ডটা চেক করে নেবেন ফ্লাইটটা ঠিক আছে কিনা। এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি। মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কেএলআই ওয়ান, একটি হলো কেএলআই টু। ট্রেনে চড়ে যাব টু। মালয়েশিয়ান এয়ারপোর্টটা বিশাল জায়গা নিয়ে অবস্থিত। কেএলআই ওয়ান এয়ারপোর্টে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসবে। আমাদের ট্রেন চলে এসেছে বিমান ধরার জন্য। ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। এখন আমরা চলে যাচ্ছি কেএলআই টু এয়ারপোর্টে। টুতে বেশিরভাগ এয়ার এশিয়া ফ্লাইটগুলি ওঠানামা করে, আরও অন্যান্য ফ্লাইটগুলিও নামে, কিন্তু বেশিরভাগ কিন্তু এয়ার এশিয়া বিমানগুলি একটু বেশিরভাগ ওঠানামা করে। কুয়ালালামপুর থেকে এয়ারপোর্ট যেতে সত্তর কিলোমিটার, ট্রেনে চড়ে গেলে সাতাইশ থেকে আঠাশ মিনিট সময় লাগে। আর এখানকার ট্রেনের জার্নিংটা খুবই আরামদায়ক। এয়ারপোর্টের এখানে মালয়েশিয়ান এয়ারপোর্ট টুতে আমরা চলে এসেছি। আপনারা এয়ারপোর্টে যখন আসবেন মিনিমাম তিন ঘন্টা আগে চলে আসবেন। মালয়েশিয়ার এয়ারপোর্টের কাজগুলি খুবই স্লো হয়ে থাকে, এর জন্য এর জন্য ইমিগ্রেশনের লাইনগুলি খুবই লম্বা হয়ে থাকে। মালয়েশিয়া ইমিগ্রেশনে আসার সময় যতটুকু কষ্ট হয়, যাওয়ার সময় তেমন একটা হয় না। আর একটু খেয়াল রাখবেন, ইমিগ্রেশনের কাজগুলি বিমান ছাড়ার বিশ মিনিট আগে বন্ধ করে দেয়। যারা হেঁটে যেতে চান না তারা অ্যাক্সেলেটারগুলি ইউজ করতে পারেন।
বর্তমান আমরা ইমিগ্রেশনের ভিতরে রয়েছি। এখন ব্যাগগুলি আমরা বুকিংয়ে দিয়ে দেব। মালয়েশিয়ান এয়ারপোর্টে ব্যাগে যদি মাল বেশি হয় সেগুলি আমাদের ফেরত নিতে হবে। আমাদের ব্যাগে যদি এক কেজি মালও বেশি হয় সেটারও তারা চার্জ ধরে বসে থাকে। অলরেডি আমরা থাইল্যান্ডে চলে এসেছি। বিমান থেকে নেমে থাইল্যান্ডে বেড়ানোর আনন্দটা সবার চোখে মুখে ভেসে উঠেছে।
এখন কোথায় এসেছি আমরা? এখন আমরা থাইল্যান্ড চলে এসেছি। আমরা এখন থাইল্যান্ডে আছি।
থাইল্যান্ড এয়ারপোর্টে এসে মডেলিং করে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। বাচ্চারা আনন্দেতে কে কী করবে দিশেহারা। কেউ ছোটাছুটি করছে, কেউ ছবি তুলছে, কেউ বা আবার কেউ বা আবার ইমিগ্রেশন পাড়ি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
আমরা থাইল্যান্ডে চলে এখন আমরা যাচ্ছি, ইমিগ্রেশন ক্রস করব থাইল্যান্ডের। দেখো কি আনন্দ করতেছে বাচ্চারা, ওদের জন্য হলো থাইল্যান্ড। আবারও চলে এলাম থাইল্যান্ড ইমিগ্রেশন ক্রস করে, তারপর যাব ঘুরতে হোটেলে। এই ইমিগ্রেশনের জ্যাম, আমরা এখন লাইনে দাঁড়াবো ইমিগ্রেশন ক্রস করার জন্য।